আমার সকল প্রিয় বন্ধু, আমি জ্যোৎস্না চলে এলাম আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি করব ভাত ভাজা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেল আমি খুব কম দিয়েছি কারণ অল্প ভাত তো, বেশি তেল খাওয়া তো ভালো না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, নুন আর টমেটো। মটরশুঁটি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম দুখানা ডিম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। সুন্দরভাবে ডিমটা আমি ভেজে নিয়েছি, কোনো আষ্টে ভাব গন্ধ নেই। ভাত দিয়ে দিয়েছি। সুন্দর করে ভেজে নিই। তো দেখো আমি সুন্দরভাবে একদম প্লেনভাবে ভাতটা ভাজা করলাম। এইভাবে কিন্তু বাচ্চাদেরকেও দিতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ওরা কিন্তু খুব ভালো করে এই রাইসটা খেতে পারবে, খুবই সুন্দর লাগে খেতে। তো কেমন লাগলো? যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। রাতের খাবার দিয়ে দিলাম আমি আমার বরকে। কী গো, খেয়ে নাও।